হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড থেকে। আমি কি চলে আসলাম অফার নিয়ে, পঁচিশশো থেকে তিন হাজার টাকার অফার। কে কেউ পঁচিশশো থেকে তিন হাজার টাকার অফারগুলো করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। স্টার ওয়ার্ল্ড সবসময় আপনাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দিবে, আপনাদের পাশে থাকবে। কে কে পঁচিশশো থেকে তিন হাজার টাকা রিবন্ডিংয়ের অফারটা করতে চান চলে আসেন স্টার ওয়ার্ল্ড। এত সুন্দর গ্লোসি রিবন্ডিং কে দিবে? স্টার ওয়ার্ল্ড দিবে। স্টার ওয়ার্ল্ডে আসবেন, অবশ্যই সুন্দর সুন্দর রিবন্ডিংগুলো পেয়ে যাবেন। দেখার মতো কোনো বাসা নেই। আমাদের কাজগুলো প্রত্যেকটা অনেক নিখুঁত এবং নিট অ্যান্ড ক্লিন। আর আমাদের কিন্তু গ্যারান্টি সহকারে রিবন্ডিং করে থাকি, একটা চুল পড়বে না, ভাঙবে না, ছিঁড়বে না। কে কে রিবন্ডিং করতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। Star world beauty parlour দিচ্ছে ধামাকা অফার, সাথে হেয়ার কাট ফ্রি। যে কোনো চুলের রিবন্ডিংয়ের সাথে হেয়ার কাট ফ্রি, যে কোনো রিবন্ডিংয়ের সাথে hair cut free, keratin, botox, ক্যাম্পো shining, deep shining মাত্র পাঁচ হাজার টাকার সাথে হেয়ার কাট ফ্রি। যে যে আসতে চাও চলে আসো স্টার ওয়ার্ল্ডে। স্টার ওয়ার্ল্ড তো আপনাদের সেবায় নিয়োজিত সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। অফার অফার অফার, ধামাকা অফার, মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা যে কোনো চুল রিবন্ডিং, সাথে হেয়ার কাট ফ্রি। আমাদের ঠিকানা বাড্ডা নতুন বাজার, নূরের চালা বাজার মসজিদের সামনে। Mobile number zero one seven three double four seven zero four double eight. Thank you so much. আপু কী করেছেন?
হেয়ার
কেমন লাগছে আমাদের কাজ?
হ্যাঁ, ভালো।
আপু তুমি চুল কোথা থেকে করছিলা?
আপনাদের এখান থেকে করছিলাম
আমাদের কাছ থেকে করেছিলে। কতদিন আগে করেছিলে?
প্রায় দুই বছর।
কেমন হয়েছে চুলটা?
এই যে এখনো
দেখেন দুই বছর আগের করা, এটা কিন্তু মিথ্যা কথা না, যা বলে স্ট্রেট কথা।
আমি সবসময় এখানেই আছি, সবসময় পার্লারে।
এখানে আসেন, সব সার্ভিস আজকে না আপুকে নিয়ে আসছেন আপনি না?
হ্যাঁ, আপুকে নিয়ে আসি।
Thank you so much. দেখেন চুলটা দুই বছর আগে করা, কেউ বুঝবে যে দুই বছর আগে চুলটা করেছে? যারা যারা করতে চাও কম প্রাইজের মধ্যে চলে আসো। অফার অফার অফার, ধামাকা অফার, মাত্র পঁচিশশো থেকে তিন হাজার টাকা রিবন্ডিংয়ের offer. Thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।